নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বেগুন ভাজা। এই বেগুন ভাজা সকলেই পছন্দ করে। গরম ভাত দিয়ে, ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত লাগে। আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। আমি একদম অন্য প্রসেসেই বেগুন ভাজাটা বানাবো। আমি একটু গোল গোল চাকচাক করে বেগুন ভাজাটা বানাবো। তাহলে শুরু করা যায়। আচ্ছা, আমি দুখানা বেগুন নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এটাকে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে মাঝখান থেকেও কাট করতে পারেন, মানে দু পিস করতে পারেন। এবার আমি বেগুনটা কেটে ফেলেছি। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব। বেগুনটা 3-4 বার ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে গোটাও ধুয়ে নিতে পারেন। এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আগে এই বেগুন ভাজাটা দুর্দান্ত লাগে, গরম ভাত দিয়ে বেশি ভালো লাগে, কিংবা লুচি পরোটার সাথেও ভালো লাগে। আচ্ছা, আমি বেগুনটা জল দিয়ে দিলাম, আমি ভালো করে দুবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেল ভালো করে। আচ্ছা, আমি একটা প্লেট নিয়ে নেব আগে। বেগুন ভাজা সকলেই জানে, কিন্তু আমি প্রসেসটা একদম আলাদা করে বানাবো এবং খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, আমি প্রথমে নিয়ে নেব এখানে 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা মশলাটা যেটা আমি নিচ্ছি সেটা আপনাদের মতন কম বেশি করতে পারেন। হাফ চামচ কাশ্মীরি মির্চ, 1 চামচ হলদি গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ। আচ্ছা, 1 চামচ নিয়ে নিলাম নুন স্বাদ মতন, আর আমি নিয়ে নিলাম 1 চামচ চিনি। আচ্ছা, মিষ্টিটা অবশ্যই দেবেন, মিষ্টিটা দিলে ভীষণ ভালো লাগবে বেগুন ভাজাটা, আর তেলটাও কম টানবে। আচ্ছা, এই যে 1 চামচ চিনি নিয়ে নিলাম। আচ্ছা, আর নিয়ে নেব আমি 1 চামচ সুজি। সুজিটা দিলে ভীষণ কুরকুরে হয়, আপনারা অবশ্যই সুজি দেবেন। আর যদি ঘরেতে দেখেন সুজি নেই, তাহলে একটু করে চাল গুঁড়ো দিয়ে দেবেন। আচ্ছা, সবগুলো আমি মিশিয়ে নেব। নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, চিনি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কি করব, বেগুনগুলোকে ওপরে আর নিচে চারিদিকটায় পুরো আমি বেগুনটাকে এই মশলা দিয়ে কোট করে নেব। এটা অবশ্যই করবেন, কিংবা উপর থেকে আপনারা ছড়িয়েও দিতে পারেন, কিন্তু আমি ছড়াচ্ছি না, এটা ভালো করে একটু কোটটা করে নেব। তাহলে মশলাটা নুন, চিনি, হলুদ সব কিছু মশলাটা ভেতরে যাবে। আচ্ছা, এই প্রসেসটা অবশ্যই করবেন। দেখুন, আর যদি মশলাটা একটু কম লাগে তাহলে একটু করে বেশি করে দিয়ে দেবেন। আমি সবগুলো কোট করে নিচ্ছি। এই প্রসেসটা অবশ্যই করবেন। নুন, হলুদ, সুজি, চিনি। চিনি দিলে কি হয়, বেগুন ভাজাটা হালকা মিষ্টি মিষ্টিও লাগে, আর কিন্তু তেল খুব কম টানে। আপনারা খেয়াল করবেন, বেগুন যখন ভাজা হয় সঙ্গে সঙ্গে কেটে যদি আপনি ভেজে ফেলেন, বেগুনটা ভীষণ তেল টানে। ওই জন্য তেল কম যদি টানে, তার উপায় আমি আপনাকে বলে দিলাম। কম আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা 2 ঘন্টা 3 ঘন্টা আগে এই প্রসেসটা করে রেখে দিতে পারেন। আর যদি সময় না থাকে কম করে আধা ঘন্টা আগেও আপনারা এই জিনিসটা করে রাখবেন। এতে কি হবে, তেলও কম টানবে, আর চিনিটা দিলে তেলটা ভীষণ কম টানবে, আর মশলাগুলোও ভেতরে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর সুজি দেওয়ার জন্য মানে বেগুন ভাজাটা ভীষণ কুরকুরে হবে। আর যদি সুজি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা 1 চামচ চাল গুঁড়ো দিয়ে দেবেন। দেখুন, আমি সব বেগুনগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি 1 ঘন্টা আমার কাছে সময় আছে, আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে এটা রেখে দেবো। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ভেজে নেব।
দেখুন, আমি ননস্টিকের প্যানেতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলেও এই বেগুন ভাজাটা করতে পারেন। এবার তেল দিয়ে দিলাম। এবার দেখুন, আমি ধীরে ধীরে যতখানি বেগুন আসবে সবগুলো দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়েছি। লোতে আমি বেগুন ভাজাটা করবো। হাই ফ্লেম করলে কিন্তু মশলার কারণে বেগুনটা পুড়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য একদম ফ্লেম লো করে দিয়েছি। লোতে আমি ভাজবো। এই দারুণ লাগে, কুরকুরে হবে আর ভাজাটাও ভালো হবে। আর আপনারা কিন্তু একদমই তাড়াহুড়া করতে যাবেন না, গ্যাস কিন্তু একদমই হাই করবেন না। দেখুন হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। এই বেগুন ভাজাটা বেশিরভাগ লুচি আর পরোটার সাথে এত ভালো লাগে না, ময়দার পরোটা হবে আর তার সাথে বেগুন ভাজা ভীষণ ভালো লাগে। আর আমরা খাই বেশিরভাগ ভাত দিয়ে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে দুর্দান্ত লাগে। গরম ভাতে বেগুন ভাজা লুচি কিংবা পরোটার সাথে দুর্দান্ত লাগে। দেখুন বেগুন ভাজাটা আরো 5 মিনিট হয়ে গেছে, দুদিকে আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজাটা তুলে নেব। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি তো আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। খুব সহজেই আমি বানিয়ে ফেললাম বেগুন ভাজা। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্টসে জানাবেন, জানালে আমার ভীষণ ভালো লাগবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।